মিঠাই পরিচালক রাজেন্দ্র প্রসাদের কাছ থেকে কি উপহার পেল আদৃত ও সৌমিতৃষা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছে অভিনেত্রী Kaushambi Chakraborty আর ফুলকির পরিচালক রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ মিঠাই ধারাবাহিকেরও পরিচালক ছিল, আর এই জন্যই তো আদৃত কৌশাম্বীর সাথে তার খুব ভালো সম্পর্ক। মিঠাই ধারাবাহিক চলাকালে আদৃত কৌশাম্বীর প্রেম গড়ে উঠেছিল, আর এবার বিয়ে সম্পন্ন হলো। তাদের বিয়েতে বসেছিল চাঁদের হাট। অনেক তারকা থেকে শুরু করে পরিচালকও উপস্থিত ছিল, আর পরিচালক রাজেন্দ্র প্রসাদও এই বিয়েতে উপস্থিত হয়েছিল। রাজেন্দ্র প্রসাদ এবার কৌশাম্বী ও আদৃতকে একটা দামি গিফট উপহার দিয়েছে, তবে সেটা কি এখনও জানা যায়নি। তো বন্ধুরা, তোমাদের কার কার কৌশাম্বী ও আদৃত জুটিকে ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।